হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আলু চাষের প্রথম স্প্রে। তো বন্ধুরা, আপনারা আলু চাষ করেছেন ঠিকই, কিন্তু আলুতে কি কি স্প্রে করবেন ভেবে পাচ্ছেন না বা ভাবছেন যে কি কি স্প্রে করা যায়, এমবিশন নাকি সিনজেন্টার ইয়াসবিন নাকি upl এর pilatus cuprofix. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আলুতে যদি আপনারা প্রথম স্প্রে করেন তাহলে upl এর pilatus এবং cuprofix এই দুটো জিনিস প্রথমে আলুতে স্প্রে করতে হবে। তো বন্ধুরা, কী জন্য আপনারা pilatus এবং cuprofix প্রথম স্প্রে করবেন? তো কুপ্রোফিক্সের মধ্যে রয়েছে cuppersulphate 47.15% এবং ম্যানকোজেব রয়েছে 30% WDG ফর্মে।
cuppersulphate কি?
cuppersulphate হচ্ছে সালফারের মতো আলুর গাছকে চটচট করে
বাড়িয়ে তুলতে সাহায্য করে।
সালফার যে কাজ করে কুপ্রোফিক্সের মধ্যে cuppersulphate সে একই কাজ করে। সালফারের কাজ হচ্ছে গাছকে হিট করবে এবং গাছ যদি হিট হয় অর্থাৎ গরম হয় তাহলে কিন্তু আলুর গাছ চটচট করে বেড়ে উঠবে। ম্যানকোজেবের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের নাবি ধসা থেকে রক্ষা করে,
শুকনো ধসার সাথে আরও বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা করে।
তো বন্ধুরা, এই হচ্ছে কুপ্রোফিক্সের কাজ। এটিকে আপনারা 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম করে জলের সাথে মিশিয়ে এবং এর সাথে আপনারা pilatus 35 ml করে 15 লিটার ট্যাঙ্ক দিয়ে জলের সাথে, মানে cuprofix প্লাস pilatus একসাথে জলের সাথে গুলতে হবে এবং এরপরে আপনাদেরকে স্প্রে করতে হবে। তো বন্ধুরা, পিলাটাসের মধ্যে কি কি রয়েছে যে আপনারা এটিকে ইউজ করবেন বা স্প্রে করবেন আলুতে, কী জন্য প্রয়োগ করবেন? তো পিলাটাসের মধ্যে রয়েছে folvic acid, অ্যামাইনো অ্যাসিড এবং inositol acid. Fulvic acid, amino acid এবং ইনোসিটলের কাজ কি? হ্যাঁ, এদের কাজ হচ্ছে
অধিক পরিমাণে আলুর শিকড়কে বাড়িয়ে তোলে এবং আলুর ফলনের দিক থেকে অধিক পরিমাণে বাড়িয়ে তুলতে সাহায্য করে এইসব অ্যাসিডগুলি। আলুর গাছ ঠিক মতো যেন খাদ্য যোগান পায় সেই শিকড়ের সাহায্যে, সেই দিকেও লক্ষ্য রাখে এইসব অ্যাসিডগুলি।
পিলাটাসকে আপনারা কোন কোন ফসলের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন?
আলু, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আঙুর ইত্যাদি ফসলে আপনারা এটিকে প্রয়োগ করতে পারবেন।
এছাড়াও আরও অনেক রকমের শাকসবজির ক্ষেত্রে এটিকে আপনারা প্রয়োগ করতে পারবেন। 500 ml পিলাটাসের মূল্য হচ্ছে 560 টাকা। 500 কুপ্রোফিক্সের মূল্য হচ্ছে আপনার 490 টাকা। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিবে। তো বন্ধুরা, আপনারা upl এর এই cuprofix প্লাস pilatus দুটোকে একসাথে গুলে স্প্রে করবেন আলুতে প্রথম স্প্রের জন্য।